দুনিয়ার আগুন যেখানে লাগে সেখানে পুড়ে যায়, আর এটা হলো আমার আল্লাহর আগুন, এটা যেখানেই লাগুক না কেন সর্বপ্রথম কলিজাটা পুড়ে ঝাঁঝরা হয়ে যাবে বলে। আর জাহান্নামের ভিতরে যখন মানুষগুলো যাবে তখন আমাদের মতো এরকম শরীর থাকবে না, বিশাল বিশাল একটা শরীর আল্লাহ বানায় দিবে, যাতে শাস্তি বান্দা বেশি পায়, দেহটা অনেক বড় বানায় দিবে। জাহান্নামটা বিশাল গর্তওয়ালা একটা জাহান্নাম আল্লাহ সৃষ্টি করে রেখেছে। নবীজি একবার সাহাবায়ে কেরামদেরকে বয়ান দিচ্ছে, হঠাৎ করে নবীজির কানের ভিতরে একটা শব্দ শুনতে পেল, জাহান্নামের একটা শব্দ নবীজির কানের ভিতরে চলে আসলো। সাহাবারা বুঝতে পারল না, সাহাবারাও এই শব্দটা শুনলো। হঠাৎ করে নবীজির কাছে প্রশ্ন করলো, ও নবী, এই মাত্র যে শব্দটা আমরা শুনলাম এই শব্দটা কিসের শব্দ? এত বিশাল, এত কঠিন, এত বিশাল আওয়াজের শব্দ তো আমরা আর কোনোদিন শুনি নাই। তখন মায়ার নবী বলে, ও সাহাবারা শোনো, আজ থেকে 70 বছর আগে জাহান্নামের যেই মুখটা আছে, যেই গর্তের মুখটা আছে, ওই মুখের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 70 বছর আগে একটা বিরাট বড় পাথর ছেড়ে দিয়েছিল। আজকে 70 বছর পূরণ হওয়ার পর ওই পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে পড়ছে। বলেন আল্লাহু আকবার। সাহাবারা অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, একটা বিশাল পাথর যদি জাহান্নামের তলদেশে যাইতে 70 বছর লাগে, তাহলে ওই জাহান্নামের ভিতরে বান্দা বান্দির কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে, ও সাহাবারা, জাহান্নামটা বিশাল বিরাট বড়, এরকম কয়েক হাজার দুনিয়ার সমান হবে জাহান্নাম। এক একটা মানুষ হবে এক একটা নক্ষত্রের মতো বিশাল বডি, বিশাল আকৃতি, সারা জীবন পুড়তে থাকবে এর ভিতরে আর আযাব হতে থাকবে। আল্লাহ বলে, দুনিয়ার আগুন যেখানে লাগে সেখানে পুড়ে যায়, আর এটা হলো আমার আল্লাহর আগুন, এটা যেখানেই লাগুক না কেন সর্বপ্রথম কলিজাটা পুড়ে ঝাঁঝরা হয়ে যাবে। বলে আরুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা হলো আমার আল্লাহর আগুন, এটা দুনিয়ার আগুনের মতো না যে যেখানে লাগছে সেখান থেকে পুড়ে যাবে। বান্দা যেখানেই লাগুক না কেন সর্বপ্রথম তোমার কলিজাটা ঝলসে পুড়ে একেবারে শেষ হয়ে যাবে। জাহান্নামীরা আযাবের ভয়ে কষ্টের কারণে আল্লাহর কাছে ডেকে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, আর জাহান্নামের আযাব সহ্য করতে পারি না মালিক, তৃষ্ণা লেগেছে। আল্লাহ রাগে রাগান্বিত হয়ে ফেরেশতাদেরকে বলবে, যা, এদের জন্য যেই পানি রাখা হয়েছে সেই পানি তাদেরকে দান কর। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওই যে রক্ত পুষ আর গরম পানি টপ টপ করে ফুটতেছে, এই পানিগুলো এদের হাতে দে।
জাহান্নামের ফেরেশতারা একটা পাত্রের ভিতরে ওই পানিগুলো নিয়ে আসবে তাদের সামনে। এত তৃষ্ণা পাবে, এত কষ্ট তাদের অনুভব হবে, তারা ওই পাত্রটা এমন গরম থাকবে, তবু ওই পাত্রটা তার হাতের ভিতরে নিবে তৃষ্ণার যন্ত্রণায়। যখনই তার হাতের ভিতরে নিবে, মায়ার নবী বলেন, হাতের ভিতরে নেওয়ার সাথে সাথে ওই পাত্রের তাপে, ওই পাত্রের গরমে তার হাতের মাংসগুলো ঝলসে মাটির ভিতরে পড়ে যাবে। এরপরও সে তৃষ্ণার যন্ত্রণায় ওই পানিটা মুখের কাছে নিয়ে যাবে। নবীজি বলে, ওই পানিটা মুখের কাছে নেওয়ার সাথে সাথে তার চেহারাটা মোমের মতো ঝলসে ঝলসে ওই তাপে ওই চেহারার মাংসগুলো ওই পাত্রের ভিতরে পড়ে ওটার সাথে মিলে যাবে। বান্দা এরপরও তৃষ্ণায় ওটা ফেলে দিবে না, ওটা এরপরও মুখের ভিতরে নিয়ে যাবে। মুখের ভিতরে নেওয়ার সাথে সাথে ওই পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি ছিল, যত যা কিছু ছিল, জিহ্বা সহকারে সব কিছু ঝলসে গলে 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 পিছনের রাস্তা দিয়ে পড়ে যাবে। আল্লাহ আবার নতুনভাবে তৈরি করবে, আবার শাস্তি দিবে। এত কঠিন জাহান্নামের আযাব। নবীজি বলে, উম্মতেরা খবরদার খবরদার, ওই জাহান্নাম কিন্তু বড় কঠিন, ওই জাহান্নাম জ্বালানোই হবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষ ও পাথর দ্বারা ওই জাহান্নাম আল্লাহ উদ্বোধন করবে। জাহান্নামের আগুন জ্বালানোই হবে মানুষ ও পাথর দ্বারা। মায়ার নবী বলে, খবরদার এ বান্দারা, দুনিয়ার জমিনে কিন্তু তোমরা চিরদিন থাকতে পারবা না, আজ আছো আগামীকাল থাকবা, কোনো গ্যারান্টি নাই। তুমি যখন দুনিয়ার জমিনে ছিল না তখন দুনিয়া থেমে থাকে নাই, তোমার অস্তিত্বই ছিল না, মাঝে তুমি একটু আসলা, আবার একদিন তোমার অস্তিত্ব থাকবে না, পৃথিবী পৃথিবীর গতিতেই চলে যাবে, কিন্তু তুমি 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 আমি থাকবা না। এমন অবস্থায় বান্দা তুমি দুনিয়ার জমিনে এক পর্যায়ে আসলা, এসে আল্লাহকে রাজি খুশি করে যাও, জান্নাত থেকে আসছো আবার জান্নাতের ভিতরে আল্লাহ ঢুকায় দিবে। আর যদি দুনিয়ার জমিনে আসার পরে দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, আল্লাহ না করুক আল্লাহ না করুক জাহান্নামের আসামি হয়েই যদি যাও, তাহলে কিন্তু আর কোনো উপায় নাই। ওই কঠিন আযাব তোমার জন্য অপেক্ষা করতেছে। জাহান্নাম আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ গুনাহগারগুলো আমার ভিতরে দাও, আমার ভিতরে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, অপেক্ষা করো অপেক্ষা করো, জাহান্নাম সামনের দিকে অগ্রসর হয়ে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ফেরেশতারা ধরে রাখতে পারবে না, জাহান্নাম সামনের দিকে আগুন চলে আসবে। আল্লাহ বলে, ফেরেশতা এরকম পারবা না, যাও যাও এই পানিটুক জাহান্নামের শরীরের আগুনের ভিতরে ছিটিয়ে দাও। ফেরেশতারা যখন ওই পানিটা নিয়ে জাহান্নামের আগুনের ভিতরে ছিটিয়ে দিবে, মুহূর্তের ভিতরে জাহান্নামটা আবার পিছনে চলে যাবে। ফেরেশতারা অবাক হয়ে প্রশ্ন করবে, আল্লাহ এটা কি জমজমের পানি নাকি হাউজে কাউসারের পানি নাকি তোমার কুদরতের কোনো পানি, যেই জাহান্নামকে এতক্ষণ আমরা 70,000 শিকল দিয়ে ধরে রাখতে পারলাম না, ওই জাহান্নামের শরীরে ওই জাহান্নামের আগুনে এই পানিটুক ছিটা দেওয়ার মাত্রই জাহান্নাম দূরে চলে গেল, এটা কিসের পানি? আল্লাহ রব্বুল আলামিন বলবে, ফেরেশতা এটা হাউজে কাউসারের পানিও না, এটা জমজমের পানিও না, এটা আমার আল্লাহর কোনো কুদরতি পানিও না, এটা হলো আমার সেই সব গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলে ফালিয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা কম কম হাসো আর বেশি বেশি কান্না করো। তুমি কান্না করার যদি ভানও করো যে তোমার চোখে কান্না আসে না, তবু তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। তুমি যে কান্না করো, তুমি বুঝতেছো পানিগুলো জমিনে পড়ে হারায়া যায়, কিন্তু না না, প্রত্যেকটা চোখের পানির ফোঁটা আমি আল্লাহ কুদরতিভাবে জমায়া রাখি। কারণ দুনিয়ার জমিনে আগুন লাগলে যেমন পানি ছাড়া লিবানো যায় না, কবরের ভিতরে গুনাহের কারণে যদি আগুন লেগে যায়, ওই আগুনও চোখের পানি ছাড়া লিবানো যায় না। এজন্য মায়ার নবী বলছে, উম্মতেরা খবরদার, গুনাহ করাটা স্বাভাবিক, গুনাহ শয়তান তোমাকে করায় ফেলাবে, তবে গুনার প্রতি তুমি অটল থাইকো না, গুনাহ থেকে তওবা করো আর আল্লাহর কাছে বড় মালিক, সামনে যতদিন বাঁচবো এই গুনাহ আমি আর করতে চাই না। যদি তুমি খাঁটি তওবা করতে পারো, আল্লাহ তো রহমান, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তার দয়ার তো কোনো শেষ নাই, তোমার সব গুনাহ ক্ষমা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। 80 বছর গুনাহ করছো, এখন তো তুমি বাঁচবা হয়তো 10 বছর, 90 বছর যদি বাঁচো, তো 80 বছরে শুধু গুনাহ করে করে কাটাইলা, তাহলে এই 10 বছরে কি আর আমল করে তুমি জান্নাত পাবা? এজন্য আল্লাহ বলে শুধু গুনাহ ক্ষমাই করব না, এই 80 বছর যে তুই সারা জীবন গুনাহ করলি, এই গুনাহ করার ক্ষমার পরাপরি আবার এই গুনাহগুলোকে আমি ন্যাকে পরিপূর্ণ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি না দেই বান্দা, তাহলে তো তুই জান্নাতে যেতে পারবি না, কারণ তুই 80 বছর বা সারা জীবনই তুই গুনাহ করে করে আসছো। এজন্য এমন রব আমরা পেয়েছি, যেই রবের প্রতিদিন আমরা হুকুম পালন করি না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণেও আল্লাহ আমাদেরকে কোনোদিন রিজিক বন্ধ করে দেয় না, পানি খাওয়ার শক্তি বন্ধ করে দেয় নাই, চোখে দেখার শক্তি বন্ধ করে দেয় নাই, হাত থেকে ধরার শক্তি বন্ধ করে দেয় নাই। এমন রব আমরা পেয়েছি, রবের সাথে সারা দিন আমরা নাফরমানি করি, কিন্তু এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনো রকম আযাবের ভিতরে এখনো ফালায় নাই। আল্লাহ বলে আমি ধরি না, ধরি না, ধরি না, ধরি না, ধরি না বান্দা, আমি শুধু সারি দিতে থাকি, সারি দিতে থাকি, সারি দিতে থাকি, কিন্তু একবার যদি ধরে ফেলাই, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও, আমার আযাব, আমার ঘেরাও বড় কঠিন, একবার যদি কেউকে ধরে ফেলাই তাহলে আর কোনোদিন আমি আল্লাহ তাকে ছাড়ি না। এজন্য দেখবেন আল্লাহ মাঝে মাঝে সংকেত দেয়, বেটারা নামাজ পড়, ভালো হ। এই যে করোনা এসেছিল এটাও একটা সংকেত যে এই করোনার সময় মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজি যারা তারা জায়গা পায় না, অথচ করোনার আগে নামাজ পড়ে না, এখন মসজিদ ভরে গেছে। তো আল্লাহ বলে এটা সংকেত তোদের জন্য যে তোরা ভালো হ, কিন্তু এই সংকেতের পরও যত ভালো না হও এমন গজব দিব, আলেম জালেম সব মেরে ফেলবো।